अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
I am so sorry ma'am, আসলে রুচিতা দেবী তো ফোন তুললেন না, এই জন্য ওনার কোনো ইনফরমেশন আপনাকে দিতে পারবো না, না ওনার না ওনার বাচ্চাদের ইনফরমেশন। সরি।
কোনো ব্যাপার না মা, thank you. এবার কি করব, কি করে খোঁজ নেব?
ডক্টর,
ইয়েস, কোনো প্রবলেম আছে সিস্টার?
আপনি ডক্টর?
আমি ডাক্তারি, একটা স্পেশাল কেসের জন্য এখানে এসেছি। আপনি বলতে পারবেন রুম নাম্বার 302 কোথায়?
Yes, first floor.
Thank you.
এক মিনিট ডক্টর,
হ্যাঁ,
স্টেথোস্কোপ আপনি ভুলে গেছিলেন।
এবার রুচিতার সত্যি জানতে আমায় কেউ আটকাতে পারবে না। রেকর্ড রুম, শোনো শোনো, এই রেকর্ড রুমে কত বছরের পুরনো রেকর্ড আছে?
হ্যাঁ ম্যাম। ম্যাম অন্তত 20 বছরের পুরনো রেকর্ডস আছে।
আচ্ছা, 20 বছর। তোমায় ডক্টর শর্মা ডাকছিলেন, যাও একটু।
আচ্ছা।
এবার তাড়াতাড়ি জেনে নিতে হবে যে 6 বছর আগে রুচিতা যমজ বাচ্চার জন্ম দিয়েছিল নাকি শুধু একজনকেই। কোত্থেকে শুরু করব? হ্যাঁ, ওখান থেকে শুরু করি।
আমার এরকম ভয় লাগছে কেন?
এই হলো, কেউ আসছে, মনে হচ্ছে চলে গেছে।
তখন কার কল এসেছিল উদয়পুর থেকে? আমি তো আর কল ব্যাকই করলাম না, একবার দেখি ফোন করে।
তুমি যাও, আমি দেখছি।
ওকে।
হ্যালো,
হ্যাঁ, আপনার নাম্বার থেকে ফোন এসেছিল, এটা কোথাকার নাম্বার?
এটা তো উদয়পুরের হসপিটালের নাম্বার। এখান থেকে তো হাজারটা লোক ফোন করে। আপনি কার সাথে কথা বলতে চান?
বোধহয় মা নিজের দাদার সাথে দেখা করতে হাসপাতালে গেছেন, ওনারই ফোন হতে পারে।
হ্যালো হ্যালো,
কিন্তু ওনার মামা তো উদয়পুরের কাছে থাকেন, উদয়পুরে নয়।
ম্যাডাম, আপনি কি কারোর সঙ্গে কথা বলতে চান নাকি আমি ফোনটা রাখবো?
না, thank you.
God.
এই তো রুচিতার, হ্যাঁ রুচিতার ফাইল, রুচিতা মিত্তল, এই তোর ফাইল। এই ফাইল অনুযায়ী তো রুচিতা একটা বাচ্চারই জন্ম দিয়েছে, একটা বাচ্চা। কিন্তু রুচিতা কাকে জন্ম দিয়েছে? না এটাতে ওই বাচ্চাটার কোনো ছবি আছে, না না কোনো নাম দেখা যাচ্ছে। কি করে জানতে পারবো কে আমার আসল নাতনি, রুহি নাকি জুহি? শুধু অ্যাজমার ব্যাপারটা নিয়ে কোনো কিছু প্রমাণ হয় না। কি যে করি, কিছু তো পাওয়া যাবে, কিছু পাওয়া যাবে। কি করে জানতে পারবো? বার্থমার্ক, বাচ্চার পায়ের তলায় দাগ, তার মানে বাচ্চা। কিন্তু আমি তো ওদের পায়ের তলাটা কোনোদিন ভালো করে দেখিনি। এবার বাড়ি গিয়েই বুঝতে পারবো যে আমার নেহারের আসল সন্তান কে।
হে প্রভু, এটা কি? ভগবান, এটা কিসের সংকেত? আমার তো কালকে থেকে দুশ্চিন্তা হচ্ছে, আর এখন হঠাৎ এই প্রদীপ নিভে যাওয়া, এটা কোন অমঙ্গলের চিহ্ন ভগবান?
জয়পুরেই তোমার ডেলিভারি হয়েছিল তো?
মা, আমি ততক্ষণে উদয়পুরে চলে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, উদয়পুরেই হয়েছিল, তুমি বলেছিলে। আরে কি নাম ছিল তো স্কুলের?
দিয়া জ্যোতি বিদ্যালয়।
কি হয়েছে পুনম?
প্রতীকের বাবা, ওই যে উদয়পুর থেকে 50 কিলোমিটার দূরে আমার ভাই আছে, তার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাকে যেতে হবে।
আমি কিছু বুঝতে পারছি না যে ব্যাপারটা কি।
বৌদিমণি, ওই বড় মালকিনের ভাই ফোন করেছেন, কি বলবো?
আমাকে দাও, যাও। হ্যালো।
আরে পুনম বোন আমার, কখনো একটু ভাইয়ের কথাও ভাবো। আমি তোমার একমাত্র ভাই বলে কথা।
মায়ের দাদা তো একদম ঠিক আছেন, উনি তাহলে নিজের দাদার সাথে যদি দেখা না করতে যান তাহলে কোথায় গেলেন? মা তাহলে উদয়পুরে কেন গেলেন? মা কোথায় গেছেন?
বার্থমার্ক, বাচ্চার পায়ের তলায় দাগ। জানিস তোরা আমি তোদের দুজনের জন্য কি এনেছি? আমি তোদের দুজনের জন্য একটা সারপ্রাইজ এনেছি। শিগগির বস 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 বস, বসে পড়। এই এখানে এসে বস, আমি বলছি কি আছে। আমি তোদের জন্য পায়ের নুপুর এনেছি।
ইয়ে, নূপুর! ইয়ে!